আবারও নামখানায় এলাকায় বাঁধে বড় ফাটল বাঁধ তৈরির নামে নানান রকম দুর্নীতির অভিযোগ শাসক দলের বিরুদ্ধে আইলা আমফান ও ইয়াসের দগদগে ক্ষত আজও বয়ে গিয়েছে মথুরাপুর লোকসভা কেন্দ্রের পাথর প্রতিমা নামখানা সাগরদ্বীপ রায়দিঘি ও কাকদ্বীপের বিস্তীর্ণ এলাকা জুড়ে আবারও নামখানার বিস্তীর্ণ এলাকা জুড়ে বাঁধে দেখা গিয়েছে বড় সড়ো ফাটল আতঙ্কে এলাকাবাসী পূর্ণিমা অমাবস্যার কোটাল সহ বর্ষার তিন মাস নদী এবং সমুদ্র বাঁধে ফাটল ও ভাঙনের জেরে অনেক সময় এলাকায় নোনা জল ঢুকে ক্ষতি হয় কাঁচা বাড়ি চাষের জমি সবজি বাগান এবং মাছ চাষের পুকুর সুন্দরবনবাসীদের অভিযোগ ভোট এলেই বাঁধ তৈরি নিয়ে হাজারো প্রতিশ্রুতি দিয়ে দেয় শাসক দলের নেতারা আর ভোট ফুরলেই যে কে সেই আর ভাঙন আটকাতে বাঁশ ও কাঠের রেলিং দিয়ে মাটির বাঁধ নির্মাণ করা হয় তা খুবই নিম্নমানের তাতে বিশেষ কিছু কাজ হয় না বললেও অভিযোগ মাটির বাঁধ নির্মাণে দুর্নীতির অভিযোগ তুলে গত কয়েক বছর ধরে স্থায়ী কংক্রিটের বাঁধ তৈরির দাবি জানিয়ে আসছেন উপকূলের বাসিন্দারা কিন্তু তাদের দাবি কেউ কোনো রকম কর্ণপাত করে না আর তাই নির্বাচনের মুখে বেহাল নদী ও সমুদ্র বাঁধের ভাঙন সমস্যার পাশাপাশি তৃণমূল নেতাদের দুর্নীতির অভিযোগ তুলে সরব হয়েছে বিরোধীরা ভোটের প্রচারে এক ধাপ এগিয়ে বিজেপির স্থায়ী কংক্রিটের বাঁধ নির্মাণের প্রতিশ্রুতি দিচ্ছে বর্তমানে মথুরাপুর লোকসভা কেন্দ্রের ভোটার সংখ্যা আঠেরো হাজার এটা বলতেই হলো না এই ভাঙন কবলিত এলাকা কে ভাই এবার ফোন করে এই লাইনটা কেটে দিও এই ভাঙন কবলিত এলাকার বাসিন্দাদের ভোট এবারের নির্বাচনে শাসক তৃণমূলের কাছে বড় ফ্যাক্টর হতে পারে বলে রাজনৈতিক মহলের একাংশের ধারণা তবে বিরোধীদের অভিযোগ উড়িয়ে দিয়ে তৃণমূল নেতৃত্বের দাবি দুর্নীতির নামে কুৎসা করে কোনো লাভ হবে না বিরোধীদের ওরা মিথ্যে কথা বলছে সুন্দরবন জুড়ে সমস্ত নদী ও সমুদ্র বাঁধ স্থায়ী করা হচ্ছে ভাঙনের বড় অংশে কংক্রিটের বাঁধ তৈরি হয়েছে ও কাজ চলছে মানুষ সব জানে তাই উন্নয়নকে সামনে রেখে মানুষ আবার তৃণমূলকেই ভোট দেবে গত তেরো বছর ধরে এ রাজ্যে তৃণমূল সরকার আছে সুন্দরবনের নদীবাদ সম্পূর্ণভাবে মাটির তৈরি নদীবাদ স্থায়ী নদীবাদের জন্য এক টাকাও তারা কেন্দ্রের থেকে নিয়ে আসতে পারেনি আয়লার সময় যে টাকা এসেছিল সেই টাকা ফেরত চলে গেছে একদিকে সাগর নামখানা পাথর প্রতিমা কাকদ্বীপ রায়দ্বীপ সমস্ত কিছু নদীবাদ মাটির নদীবাদ বর্ষার মরশুম মানুষ বড় অসহায় কোটালে জল উঠলে পড়বে সেই জল নদীবাদ ভেঙে যাবে বাঁধে মাটি দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা দুর্নীতি করে যাচ্ছে দুর্নীতি করে তৃণমূলের তোলাবাজেরা আমরা মানুষের কাছে যাচ্ছি আমাদের মূল দাবি সুন্দরবনে স্থায়ী নদীবাঁধ নির্মাণ করতে হবে আমরা এই দাবি নিয়ে মানুষের কাছে যাচ্ছি বলছি সুন্দরবনকে বাঁচাতে গেলে স্থায়ী নদীবাঁধ চাই কেন্দ্রের থেকে টাকা আনতে হবে আমাদের প্রার্থী প্রার্থী মূলত এই দাবি নিয়ে মানুষের কাছে আমরা বারবার করে বলতে চাইছি এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি যে মাটির কাজ নদীর ধারে বাঁধের কাজ না করে টাকা লুট করে নিচ্ছে এখানে আহ কন্টাক্টারি রাজ আমাদের নেতাদের বিরুদ্ধে যেসব কথা বলছে এগুলো সর্বৈব মিথ্যা এবং ভিত্তি দেখুন ব্যাপারটা হচ্ছে যে এখন তো নির্বাচন চলছে তবু জরুরি অবস্থায় নির্বাচন কমিশনের মতামত সাপেক্ষে শেষ দপ্তর ইতিমধ্যে যে সমস্ত জায়গা প্রি মরশুমের বিভিন্ন জায়গাতে বিডিও সাহেবরা মিটিং করেছেন সমস্ত লাইন ডিপার্টমেন্টের নিয়ে এবং যেখানে যেখানে সমস্যা দেখা দিচ্ছে মানে নদী ভাঙন নদীর যে এই যে প্রাকৃতিক বিপর্যয়ে প্রেক্ষাপটে নদী ভাঙ ভাঙনের আর এই মুহূর্তে তেমন কিছু খবর নেই তবে সামগ্রিকভাবে নদীর বাঁধ গুলো দুর্বল হয়ে আছে বেশ কিছু জায়গাতে কাজ ইতিমধ্যে টেন্ডার হয়ে দপ্তর কাজ শুরু করে দিয়েছে সুন্দরবনের যে সমস্ত ভাঙন প্রবণ এলাকা হ্যাঁ কাজ শুরু করে দিয়েছে যেমন আমাদের মারা একটা অংশ আমাদের সাউঘেরি ওদিকে বঙ্কিমনগর সুমতিনগর ওদিকে বালিয়ারিয়া নারায়ণগঞ্জ এমনি করে হিঙ্গলগঞ্জ এই আমাদের পাথর প্রতিমা দুর্বা সব জায়গাগুলোতে প্রাথমিক যে কাজ শুরু হয়ে গেছে দাদা অনেক আগের থেকে এই ধরনের নির্বাচনের সময় মিথ্যা অপপ্রচার করে কিছু লাভ করতে পারবে না দাদা এটুকু আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি এবং আমাদের এই সুন্দরবনের ঘিরে যে দুজন দুটো সাংস ইয়ে আছে একটা হচ্ছে মথুরাপুর আর একটা হচ্ছে জয়নগর এখানে আপনাকে বলতে পারি দুটো সিটি বিপুল ভোটে নির্বাচিত আর মানুষ অন্যকে দেখে ভোট দেবে বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের যা বলে তাই যে করে সেটা মানুষ বারবার প্রমাণিত হয়েছে মানুষ অসহায় কিন্তু কোনোদিন বাদ মেরামতিতে বলছে অভিযোগ উঠছে যে দুর্নীতি কি বলবেন দেখুন নদীবাঁধের সমস্যা মিত্রপুর কয়েকটা ব্লক সাগর পাথর নামখানা ঢাকদ্বীপ এই সমস্ত ব্লকের অনেক জায়গায় নদী বাঁধের সমস্যাটা সেই সমস্যাটা নিয়ে আজকে এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে যে মনে হচ্ছে যেন কোনো টাকা কোনো দিন আসে না এখানে বাঁধ মেরামতির জন্য সরকারের কোনো পরিকল্পনা নেই কিন্তু কেন্দ্র সরকার সবসময় টাকা পাঠাচ্ছে কন্টিনিউ কিন্তু সেই টাকাটা তৃণমূলের নেতানেত্রী এবং তাদের আত্মীয় স্বজনদের পকেটে চলে যাচ্ছে আমি আজকেই বলছিলাম যে এখানে দু সালে যে ঝড় হয়েছিল তখন বাদ নির্মাণের জন্য এবং স্থায়ী সমাধানের জন্য কেন্দ্রীয় সরকার যে অর্থ বরাদ্দ করেছিল তার বিরোধিতা করেছিলেন এই মুখ্যমন্ত্রী অর্থাৎ সুন্দরবনবাসীর যদি প্রকৃত কেউ শত্রু হয়ে থাকে তাহলে এই মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার দল কারণ সুন্দরবনবাসীর যে এই নদীবাঁধের যে সমস্যা প্রতিদিন তাদের আশঙ্কার মধ্যে থাকতে হয় এই বুঝি তাদের ঘর বাড়ি উড়ে গেলো ভেসে গেল তো এইটার জন্য স্থায়ী সমাধান হচ্ছে কংক্রিটের বাঁধ কোনো কোনো জায়গায় প্রাকৃতিক বাঁধ গাছপালা লাগানো মাটি ফেলে তারপরে আরেকটা ধাপে এসে কংক্রিটের ভাত এগুলো নিয়ে সুস্থ পরিকল্পনা তো নেই দ্বিতীয় কথা যেটুকু পরিকল্পনা করা হচ্ছে সেইটুকু শুধুমাত্র নিজেদের পকেটে ঢোকানোর পরিকল্পনা এই জন্য সুন্দরবনবাসী যে তিমিরে ছিল সেই তিমিরেই আছে তাই এর প্রতিকারের জন্য ভারতীয় জনতা পার্টি বদ্ধপরিকর এবং ভারতীয় জনতা পার্টির একটা নির্দিষ্ট প্ল্যানিং আছে কিভাবে এই ভাতগুলো মেরামতি হবে এবং স্থায়ী সমাধান হবে কিন্তু যতদিন তৃণমূল এখানে থাকবে ততদিন এই সমস্যা মিটবে না সাধারণ মানুষের দুঃখ ঠিক আছে